জানাবো খবরের বিস্তারিত, সাথে আছে হিমাদ্রি রাহা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনায় ২১ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়। এছাড়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ক্যাম্পাসে যৌথ বাহিনী মোতায়েন থাকবে। রবিবার রাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। এছাড়া আজ রাত ১২টা পর্যন্ত উপজেলা প্রশাসন ঘোষিত ১৪৪ ধারা জারি থাকবে। বিশ্ববিদ্যালয়ের আশপাশে কোনো ধরনের সভা সমাবেশ বিক্ষোভ করা যাবে না, এমনকি পাঁচজন একসাথেও হওয়া যাবে না। রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এলাকাবাসীর সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় বিশ্ববিদ্যালয়ের ২ নং গেট এলাকা। সংঘর্ষে প্রভিসি, প্রক্টর সহ ১,০০০-এর বেশি শিক্ষার্থী আহত হয়। এদিকে আজ সকাল থেকে ক্যাম্পাসে মোতায়েন রয়েছে যৌথ বাহিনীর সদস্যরা। দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, দিনভর সংঘর্ষ, তারপর ১৪৪ ধারা জারি, এরপর আজকে থেকে সেখানে যৌথ বাহিনী মোতায়েন, সব মিলিয়ে কেমন দেখছেন সেখানের অবস্থা?
হিমাদ্রি, গতকালকেই যে এলাকাবাসীর সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে, সকাল থেকে বিকেল পর্যন্ত সেই সংঘর্ষ চলেছে। আমরা দেখেছি যে বিকেল নাগাদ সেটি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি জরুরি বৈঠকে বসে। সেই বৈঠকের পরেই বিশ্ববিদ্যালয়ে আজকে বন্ধ ঘোষণা করা হয় এবং সমস্ত একাডেমিক এবং প্রশাসনিক যে কার্যক্রম সেটি বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি পূর্ব ঘোষিত যে উপজেলা প্রশাসনের ১৪৪ ধারা জারি, সেটির ফলে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাস্থল, গতকালকের যে ঘটনাস্থল ২ নম্বর গেট এলাকা, তার আশেপাশে কোনো ধরনের জমায়েত এবং সাধারণ মানুষকে আসলে উপস্থিত হতে দেওয়া হচ্ছে না এবং বেশিরভাগ দোকানপাট আসলে বন্ধ রয়েছে। এর বাইরে আমরা এখন আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 0 পয়েন্ট এলাকায় এবং এখানে খুব স্বাভাবিকভাবে যারা বিশ্ববিদ্যালয়ের হলে থাকছে তার সেই শিক্ষার্থীরা আসা যাওয়া করতে পারছে। তবে অন্যান্য জায়গা থেকে শিক্ষার্থীরা জড়ো হওয়া বা কোনো ধরনের সভা সমাবেশ করা সেটি আসলে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আমরা দেখেছি যে সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, অর্থাৎ সব মিলিয়ে যৌথ বাহিনীর আমরা ক্ষণে ক্ষণে মহড়া এখানে দেখতে পাচ্ছি। তারা পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করছেন। পাশাপাশি যে সমস্ত জায়গাগুলোতে গতকালকে সংঘর্ষের ঘটনা ঘটেছে, এলাকাগুলোতে হামলার ঘটনা ঘটেছে, সেই এলাকাগুলোতে তারা যাচ্ছেন এবং সেখানে যাতে কোনো ধরনের আজকে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেটি তারা নিশ্চিত করবার চেষ্টা করছেন। পাশাপাশি আমরা দেখেছি হলগুলোর সামনেও মোটামুটি আইনশৃঙ্খলা বাহিনী বারবার যাচ্ছেন, অর্থাৎ শিক্ষার্থীরা যাতে হলের বাইরে না আসে অথবা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটে সেটি আসলে রোধ করবার চেষ্টা করা হচ্ছে। তবে আমরা দেখেছি যে গতকালকে দুপুর ২টার পর থেকে আজকে রাত ১২টা পর্যন্ত যেহেতু ১৪৪ ধারা জারি করা হয়েছিল, বিকেল নাগাদ সেটি পুরো এলাকাটাতে কোথাও আসলে ঠিক সেভাবে মানতে দেখা যায়নি যে নির্দেশনা ছিল যে পাঁচজন একসাথে হওয়া যাবে না, কোনো ধরনের সমাবেশ করা যাবে না, কিন্তু বিকেলে সেটি কোনোভাবে আসলে মানা হয়নি। তো এখন পর্যন্ত ঠিক সেভাবে সাধারণ মানুষ বা বাইরের বহিরাগতদের সেরকম অবস্থান এখানে দেখা যাচ্ছে না। শিক্ষার্থীরা আসা যাওয়া করছেন এবং পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর যে মোতায়েন রয়েছে তারাই কিন্তু নিয়মিত টহল দিচ্ছেন। এবং আমরা দেখেছি যে শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি সবশেষ ঘোষণা দেওয়া হয়েছে যে আজকে সকাল ৮টার মধ্যে যদি গতকালকে ঘটনায় যারা জড়িত তাদেরকে যদি আইনের আওতায় আনা না হয়, আজকে তারা চট্টগ্রাম ব্লকেটের একটি কর্মসূচি তারা দিয়েছেন। তবে এখন পর্যন্ত সেটির শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা অগ্রগতি দেখতে পাইনি। নিশ্চয়ই সেটি তারা কোনো বক্তব্য দিলে বা তারা কি কর্মসূচি দিচ্ছেন সেটা আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। আপাতত এইটুকুনি ছিল সবশেষ খবরাখবর। হিমাদ্রি।
মুজিব, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রামে জব্দ ৪৭,০০০ সামরিক ইউনিফর্ম ও আওয়ামী লীগের সাবেক এমপির নিট কারখানা থেকে জব্দ থান কাপড়ের গন্তব্য ছিল মিয়ানমার ও থাইল্যান্ডে। DBC নিউজের অনুসন্ধানে উঠে এসেছে ঘটনার সাথে নিরাপত্তা বাহিনীর সদস্যসহ দেশি বিদেশি প্রভাবশালী আন্তর্জাতিক চক্রের সম্পৃক্ততা। প্রশাসন বিষয়টি নিয়ে নীরব থাকলেও কারখানার কর্মকর্তাদের জবানবন্দি ও গ্রেপ্তার আসামিদের স্বীকারোক্তি ইঙ্গিত দিচ্ছে আন্তর্জাতিক নেটওয়ার্কের দিকে। এদিকে পুলিশের দায়ের করা ৩ মামলা ইউনিফর্মগুলোকে পাহাড়ি সশস্ত্র সংগঠন কুকি চিনের বলে উল্লেখ করা হয়, যা প্রশ্ন তুলেছে তদন্তের নিরপেক্ষতা ও স্বচ্ছতা নিয়ে। চট্টগ্রাম থেকে মাসুদুল হকের বিশেষ অনুসন্ধানের রিপোর্ট।
চলতি বছরের ২রা মে চট্টগ্রাম থেকে সামরিক পোশাক সদৃশ ইউনিফর্ম উদ্ধার করা হয়। এ ঘটনায় মামলার সূত্র ধরে গেল ১৮ মে বাইজিদ রিংভো অ্যাপারেলস গার্মেন্টস সহ পরে আরও কয়েকটি পোশাক কারখানা থেকে জব্দ করা হয় আরও ৪৭,০০০ পিস ইউনিফর্ম। এরপর গত ২রা জুন সাবেক এমপি আব্দুস সালামের ওয়েল কম্পোজিট নিট কারখানা থেকে জব্দ করা হয় ১৬১ বান্ডেল কমলা রঙের থান কাপড়। ডিবিসির অনুসন্ধানে জানা যায়, ২০২৪ সালে কাপ্তাইয়ের মংহলাসিন মার্মা, রাঙ্গামাটির চিং রাখাইন ও ইলোর বিদেশি ক্রেতা সেজে ওয়েল কম্পোজিট নিট কারখানা পরিদর্শনে যায়। রহস্যময় বিদেশি ক্রেতাদের থাইল্যান্ডের নাগরিক হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হলেও তা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
যে অর্ডারটা দিছে, মানে অর্ডারটা আনছে উনি বল, ওনার পর আমরা ফ্লোরে এটা প্রচার হয় যে এটা কাদের জন্য করা হইতেছে, যেটা মিয়ানমার সেনাবাহিনীর। আমাদেরকে একটা অর্ডার শিট দিয়েছে, আমরা ওই অনুযায়ী আমরা কাজ করি।
ভুয়া ঠিকানা ব্যবহার করে ফেব্রিক্স অর্ডার দিয়েছিল আগ্রাবাদের এমআই এন্টারপ্রাইজ। অনুসন্ধানে ওই প্রতিষ্ঠানের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এর নেপথ্যে ছিল গোলাম আজম, নিয়াজ হায়দার, মংহলাসিন মার্মা ও চিং রাখাইন।
নিট কারখানার সাথে লেনদেন হয় নগদ টাকায়। ১,৮০,০০০ গজ কাপড়ের জন্য প্রথম দফায় মং নগদ ১০ লাখ ও পরে মং ও চিং ৮৪,৮৪,০০০ টাকা কোম্পানির অ্যাকাউন্টে জমা দেয়। পরে আরও ৪ লাখ টাকা জমা দেওয়া হয়। এর আগে কারখানার পরিচালকের নির্দেশে ডাইং শাখার ডিজিএম রোমান মৃধার সাথে কথা বলে কাজের বিষয়টি চূড়ান্ত করা হয়। গত বছরের ২৭শে নভেম্বর থেকে চলতি বছরের ২৭শে মার্চ পর্যন্ত চট্টগ্রামের কর্ণফুলী ইপিজেডে ডেনিম এক্সপার্টের ডেপুটি ম্যানেজার পদে কর্মরত ছিল মং। তবে ইউনিফর্ম জব্দের পর খোঁজ মিলছে না তার। আর রাঙ্গামাটির কাউখালীর খাগড়া এলাকায় গিয়েও পাওয়া যায়নি ঘটনায় জড়িত চিন রাখেন কেউ।
কোথায় কোথায় আর ইন্ডিয়া যাবো নাকি যাবো, 10-15 দিন হয়েছে মনে গেছে।
ওই দেখছি মানে 7 তারিখ আগে দেখছিলাম কাল্লা।
তো সচরাচর দেখা যাচ্ছে না।
ইউনিফর্ম জব্দের ঘটনায় গেল ৩০শে জুন সুজন বড়ুয়া নামে ইউপিডিএফের এক সদস্যকে আটক করা হয়। এছাড়া ১৫ জুলাই সেনাবাহিনী, এপিবিএন ও পুলিশ যৌথ অভিযানে টেকনাফ থেকে সামরিক পোশাকসহ ডাকাত নবী হোসেন গ্রুপের দুই সদস্যকে আটক করে।
ইউনিফর্ম ইনর লোগো নাই হইলে তিন হামাকা সিএনএ ভরাতে এর হুয়া করিব হামাকা। যদি লোগো আছে হইলে লোগো হিবা কনসন গঠনতে হিয়ার লোগো প্রুফ দিব।
তবে এসব বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন চট্টগ্রাম পুলিশের কোনো কর্মকর্তা। ইউনিফর্ম উদ্ধার ও থান কাপড় জব্দের পর কয়েকজনকে টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে জিজ্ঞাসাবাদ করা হলেও সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে কোনো তথ্য দেওয়া হয়নি। ঘটনার সাথে জড়িতদের খুঁজে বের করতে উচ্চ পর্যায়ের বিশেষ তদন্ত সেল গঠন করে অনুসন্ধান চালানোর পরামর্শ বিশেষজ্ঞদের।
এটা অর্থ কে দিচ্ছে, এটার প্রয়োজনীয়তা কেন দেখা দিয়েছে এবং সেই প্রয়োজনটা কেন, সেখানে কি কি হতে যাচ্ছে, এগুলি বের করা এটা রকেট সায়েন্স না। এটা হয়তো সরকার ইচ্ছা করলে এটা জনসমক্ষে তুলে ধরতে।
একটা দেশের যদি সামরিক বাহিনীর যদি ড্রেস যদি অন্যরা যদি ব্যবহার করার যদি সুযোগ পায়, এর থেকে তো ভয়ঙ্কর আর কোনো কিছু হতে পারে না এবং এটি বাংলাদেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য মারাত্মক ধরনের হুমকি।
ইউনিফর্ম জব্দের ঘটনা ঘিরে প্রশাসনের রহস্যজনক নীরবতা ও প্রভাবশালীদের সংশ্লিষ্টতা জনমনে আরও সন্দেহ তৈরি হয়েছে। কয়েক মাস আগে বান্দরবানের রেমাক্রি সীমান্ত ঘেঁষা এলাকায় মারমা জনগোষ্ঠীর জলকেলি উৎসবে অংশ নেয় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহ গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। ওই ঘটনা জানাজানির পর শুরু হয় তোলপাড়। Masudul Haque, DBC news, Chattogram.
দর্শক, গতকাল কিন্তু সারাদিনই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন ঘিরে সেখানে উত্তেজনা বিরাজ করেছে এবং একই সাথে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়েও তিন দফা দাবিতে ছাত্র বিক্ষোভ চলেছিল। আমরা এই মুহূর্তে আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে একটু যেতে চাই। সেখানে ছাত্র সংসদ রাকসু নিয়ে উত্তেজনার মধ্যে যে মনোনয়ন ফর্ম বিতরণ শেষ হয়েছে সেটির সবশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির।
কাদির, জানাবেন যে রবিবার দিনভর নানা উত্তেজনার পর আজ কি অবস্থা দেখছেন সেখানে?
কার্যক্রম সেটির শেষ দিন ছিল, কিন্তু সেখানে ছাত্রদলের একটি দাবির প্রেক্ষিতে কিন্তু সেখানে বেশ উত্তেজনার সৃষ্টি হয় এবং শেষ পর্যন্ত যদিও মনোনয়ন কার্যক্রম শুরু হয় এবং গতকাল কিন্তু মনোনয়ন বিতরণের যে কার্যক্রম সেটি কিন্তু শেষ হয়েছে। তবে একটা বিষয় বলে রাখি, আজ কিন্তু ক্যাম্পাস খুবই স্বাভাবিক। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা কিন্তু ক্লাসে যাচ্ছেন, তারা পরীক্ষায় তারা পরীক্ষা দিতে যাচ্ছেন, ক্লাসে যাচ্ছেন। তবে সন্ধ্যায় এই যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য, এই পরিস্থিতির সাপেক্ষে বিশ্ববিদ্যালয় রাকসুর যে নির্বাচন কমিশন, তারা কিন্তু সকল ছাত্র সংগঠন করে ডেকেছিল এবং আলোচনা করেছিল আসলে কি সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে তারা যেটি জানিয়েছে, অবশ্যই অবশ্যই 25শে সেপ্টেম্বরে তারা নির্বাচন অনুষ্ঠিত হবে, তারা সেটি জানিয়েছে। তবে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করা হবে কি না এই বিষয়ে এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এদিকে আজ গতকাল যে দাবিতে কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছিল ছাত্রদল, একই দাবিতে অর্থাৎ নবীন শিক্ষার্থীদের যে ভোটার তাহলে ভোটার করা, সেই দাবিতে আজও দুপুর 12টার সময় তারা কিন্তু প্রশাসন ভবনের সামনে অবস্থান নেবে। এবং ছাত্রদল যেটি বলছে যে তাদের যে দাবি, সেই দাবি তারা না মানলে তারা এখনো পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সে বিষয়টা নিয়েও তারা আসলে শঙ্কা মানে সন্দেহ প্রকাশ করছেন। একই সাথে তারা যেটি বলেছেন যে বর্তমান যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের অনেকেই আসলে একটি রাজনৈতিক দলের পক্ষে কাজ করছেন। এই জন্য তারা যেটি বলছেন যে এই নির্বাচন কমিশনের পদত্যাগ তারা দাবি করেছেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আর কি সর্বশেষ।
মীর কাদির, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবার যেতে চাই ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে। সেখানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। ক্যাম্পাস প্রশাসনের নির্দেশে ইতিমধ্যে হল ছেড়েছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, কেমন দেখছেন বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এখন?
আসলে গত সন্ধ্যা থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলার কারণে একেবারে উত্তাল পরিবেশ। আমরা গত মধ্যরাত পর্যন্ত দেখেছি যে শিক্ষার্থীরা এই প্রশাসনের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে হল ছাড়তে হবে সকাল ৯টার মধ্যেই, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন। এবং আমরা কিছু নারী শিক্ষার্থীদেরকে দেখেছি যে তারা সকাল ৯টার পর থেকে ৯টার আগে এবং পরে হল ছাড়ছেন, কিন্তু ছাত্র যারা রয়েছেন তারা কিন্তু আসলে এই মুহূর্তে হল ছাড়বেন না বলে জড়ো হয়েছেন। এখানকার যে কেয়ার মার্কেট রয়েছে সেই কেয়ার মার্কেটে কিন্তু জমায়েত হচ্ছেন এবং তারা কিন্তু প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। আসলে এখন এই মুহূর্তে তারা হল ছাড়বেন না। তাদের দাবি আদায় করার যে আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরে বহিরাগতদের হামলার কারণে যে পরিবেশ নষ্ট হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সেই অবনতির কারণে যে আসলে প্রশাসন কর্তৃক অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা এবং সকাল ৯টার মধ্যেই হল ছাড়ার যে ঘোষণা, সেই ঘোষণা আসলে তারা বয়কট করেছে। এবং শিক্ষার্থীরা আমাদেরকে অভিযোগ করেছে যে গতকাল তাদের যৌক্তিক দাবি নিয়ে যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন আসলে তাদের পক্ষে কোনো ধরনের সুপারিশ না যাওয়ার কারণে উপাচার্য সহ যে প্রায় ২০০-র অধিক শিক্ষককে তারা অবরুদ্ধ রেখেছিল, সেই ঘটনার প্রেক্ষিতে বহিরাগতরা এসে একেবারে এখানকার যে ডিসি রয়েছেন, ময়মনসিংহের জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের সামনেই কিন্তু বহিরাগতরা লাঠিসোঁটা এবং দা নিয়ে সাধারণ শিক্ষার্থীর ওপর হামলা চালায়। আমরাও দেখেছি, গণমাধ্যম কর্মী যারা ছিলাম সেই গণমাধ্যম কর্মীরা আসলে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই আসলে বহিরাগতরা এসে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে কিন্তু সাধারণ শিক্ষার্থীর উপর কালকে হামলা চালিয়েছে। সেই হামলার প্রেক্ষাপটে আসলে গণমাধ্যম কর্মী সহ বেশ কয়েকজন সাধারণ শিক্ষার্থীও কিন্তু আহত হয়েছে। ইতিমধ্যে সেনাবাহিনী, র্যাব, পুলিশের সাথে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। এখন পর্যন্ত উত্তাল এই ক্যাম্পাস। পরবর্তী আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এ ছিল হিমাদ্রি আমার কাছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ খবর।
নিশ্চয়ই ইমরান হাসান রাব্বি এবং মীর কাদের, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। পর্যাপ্ত জনবলের অভাবে সফল হচ্ছে না সিলেট সিটি কর্পোরেশনের মশক নিধন কার্যক্রম। নেই এডিস মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করার কার্যকর পদক্ষেপও। এতে ঝুঁকি থেকে যাচ্ছে ডেঙ্গুর। সংক্রমণ প্রতিরোধে সচেতনতার পরামর্শ বিশেষজ্ঞদের।
সিলেটে দিন দিন বাড়ছে ডেঙ্গু আতঙ্ক। চিকিৎসা সেবার একমাত্র ভরসা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু চিকিৎসায় ৩টি ওয়ার্ডে প্রস্তুত আছে ৮টি শয্যা। কিন্তু উদ্বেগের বিষয়, খোদ এখানেই আছে এডিস মশার প্রজনন ক্ষেত্র।
সতর্কতামূলক যা আমাদের বার্তাগুলো আছে প্রত্যেকটা বার্তা আমাদের কাছে পৌঁছাই। এরপরে আমরা সেটাকে ঔষধের মাধ্যমে ধ্বংস করে এবং নির্দেশনা দিয়ে যাই যে 3 থেকে 4 ঘন্টা পরে এটা ফেলে দিবেন।
চারিদিকে ড্রেন যেগুলো আছে এগুলোর ভিতরে এমনিতেই ঢুকা যাচ্ছে না, যে চিপা চাপা আছে এগুলা অনেক ময়লা আছে, ময়লা আবর্জনার জন্য আমরা যাইতে পারছি না ড্রেনের ভিতরে।
লিফলেট দেওয়া বা এই যে বিভিন্ন মাইকিং টাইকিং করা, এগুলা করে আমাদেরকে মানে মানে পাবলিককে অ্যাওয়ারনেস আর বাড়াতে, পাবলিক অ্যাওয়ারনেস বাড়াতে হবে।
এই ডেঙ্গু বা চিকনগুনিয়া বা এই ধরনের মশকবাহিত রোগগুলোকে প্রতিহত করতে হলে, প্রতিরোধ করতে হলে এর আগেই মশক নির্মূল অভিযান পরিচালনা করা।
চলতি মৌসুমে ডেঙ্গু আক্রান্ত ১৭ জনের মধ্যে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন ১৬ জন। সংক্রমণের হার কম থাকলেও ঝুঁকি মোকাবিলায় পারিবারিক ও সামাজিক সচেতনতায় জোর দিচ্ছেন চিকিৎসকরা।
কী কী ব্যবস্থা নেওয়া যায় এগুলো আমরা বলে দিচ্ছি। বিশেষ করে কিভাবে ওর লার্ভাটা কীভাবে জন্ম নেয় এবং লার্ভা থেকে কীভাবে আমাদের এখানে সরায়, এই জিনিসগুলো আমরা বলে দিচ্ছি।
বর্ষাকাল শেষ হলেও সিলেটে চলতি মৌসুমে এডিসের বংশবিস্তার রোধ হয়নি। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছে, লোকবল সংকটে সব ওয়ার্ডে নিয়মিত মশক নিধন কার্যক্রম বাস্তবায়ন সম্ভব হচ্ছে না।
যদি ৫ জন করে যদি কর্মীও যদি হয়, তাও আপনার প্রায় ২৫০ কর্মী আপনার দরকার। ২৫০ কর্মীর একটা বেতন ভাতার বিষয় আছে।
মশক নিধনে জরুরি ভিত্তিতে জনবল সংকট উত্তরণের পরামর্শ সচেতন মহলের। DBC news desk.
খুলনার রূপসা সেতুর পিলার থেকে ওয়াহিদুজ্জামান বুলু নামে এক সাংবাদিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি সংবাদ প্রতিদিনের খুলনা প্রতিনিধি ছিলেন। রবিবার সন্ধ্যা ৬:৪৫টার দিকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। লবণচরা ফাঁড়ির ইনচার্জ SI Abdur Rahim জানিয়েছে, তারা খবর পান রূপসা সেতু থেকে একজন লাফ দিয়ে পিলারের ওপর পড়ে মারা গেছে। নৌ পুলিশকে জানানো হলে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। মরদেহের পাশে থাকা জাতীয় পরিচয়পত্র দেখে নাম জানা যায় তার ওয়াহিদুজ্জামান বুলু। ময়নাতদন্তের জন্য মরদেহ খুলনা মেডিকেলে পাঠানো হয়েছে। পুলিশের ধারণা আত্মহত্যা। মুন্সিগঞ্জের শ্রীনগরে আগুনে পুড়েছে ৮টি বসতঘর। রাত ৯টার দিকে উপজেলা পূর্ব বেজগাঁও এলাকায় আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস জানায়, পূর্ব বেজগাঁও এলাকায় শেখ বাড়িতে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে আশপাশের ঘরে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় ২ ঘন্টার চেষ্টায় রাত ১১:৩০টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। এর মধ্যে আগুনে পুড়ে ছাই হয় বাদল শেখের ২টি, জহিরুল শেখের ২টি, নজরুল শেখের ২টি, লিমা আক্তারের একটি এবং আক্কাস শেখের একটি বসতঘর। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রান্নাঘরের গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত। আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। পঞ্চগড়ের বাংলা বান্ধা স্থলবন্দর দিয়ে নেপালে রপ্তানি হয়েছে ৫৯০ মেট্রিক টন পাট। রবিবার দিনব্যাপী বাংলা বান্ধা স্থলবন্দর দিয়ে এসব পাট রপ্তানি করে Messrs Abdul Karim enterprise, Messrs Russell enterprise, Messrs Tasfia jute trading, Messrs Balaji enterprise সহ কয়েকটি প্রতিষ্ঠান। এ পর্যন্ত বন্দরটি দিয়ে 18,643 মেট্রিক টন পাট রপ্তানি হয়েছে নেপালে। এছাড়া বন্দরটি দিয়ে 84 মেট্রিক টন আলু রপ্তানি হয়েছে। খাগড়াছড়িতে সেনাবাহিনীর অভিযানে অপহৃত স্কুল শিক্ষার্থীকে উদ্ধার ও অপহরণকারীকে আটক করা হয়েছে। রবিবার বিকেলে পানছড়ি মোল্লাপাড়া ব্রিজ এলাকা থেকে Khagrachari cantonment public school and কলেজের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ আল রাফিকে উদ্ধার এবং এ ঘটনায় বাদশা মিয়া নামে এক অপহরণকারীকে আটক করা হয়। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে কামরুল হাসানকে আটক করা হয়। তবে মূল পরিকল্পনাকারী আব্দুল মালিক মিয়া এখনও পলাতক, তাকে ধরতে অভিযান চলছে। রবিবার সকাল 11:30টায় জেলা শহরের চেঙ্গে স্কোয়ার এলাকা থেকে অপহৃত হয় রাফি। তার পরিবারের কাছে মুক্তিপণ দাবি করলে পরিবারের সদস্যরা সেনাবাহিনীর সহযোগিতা চায়। শিশুটি দীঘিনালার হাসিনপুর গ্রামের বাসিন্দা এবং জেলা শহরের আনন্দনগরে খালুর বাসায় থেকে পড়াশোনা করছিল। প্রিয়জনকে বলা হয়নি এমন অনেক কথা, দূরের কোনো বন্ধুকে পাঠানো গল্প অথবা শুধু নিজের অনুভূতি প্রকাশ করার সুন্দর মাধ্যম ছিল চিঠি। একসময় প্রেমিক লিখতেন প্রেমিকাকে, সন্তান লিখতেন মা বাবাকে। প্রযুক্তির ছোঁয়ায় এখন ব্যক্তিগত চিঠি তেমন কেউ লেখেন না, বেড়েছে দাপ্তরিক চিঠির সংখ্যা। পোস্ট অফিসগুলোর অবস্থাও ভালো নয়। এমন বাস্তবতায় আজ পালিত হচ্ছে বিশ্ব চিঠি দিবস।
চিঠি মায়ের উদ্বেগ, বাবার উপদেশ, প্রেমিকের প্রতীকের বার্তা, সবকিছুই থাকত এক টুকরো কাগজে। ডাকপিয়নের সাইকেলের বেলের ধ্বনিতে যেন থমকে যেত পুরো গ্রাম। দূরে থাকা প্রিয়জনের খবর, সুখ দুঃখের ভাগাভাগি কিংবা ভালোবাসার গোপন কথার সেই চিঠি আর নেই। কালের বিবর্তনে ব্যক্তিগত যোগাযোগের চিত্র পাল্টে দিয়েছে mobile phone, internet, email, WhatsApp আর ফেসবুকের মতো মাধ্যম।
এই মোবাইলের কারণে হচ্ছে এটা হচ্ছে চিঠি, ব্যক্তিগত চিঠি লেখেন, অফিসিয়াল চিঠি আছে, আল্লাহর রহমতে ভালো চিঠি আসে।
একসময় প্রতিদিন শত শত চিঠি আসত, বর্তমানে ব্যক্তিগত চিঠি প্রায় শূন্যের কোঠায়। এখন শুধু কিছু সরকারি চিঠি আর পার্সেল বুকিং হয়। এছাড়া লোকবল সংকটে পোস্ট অফিসগুলোর অবস্থাও করুণ, নেই ডাকপিয়নের সেই জৌলুস।
বলার মতো আগে বস্তা বস্তা চিঠি হয়তো এখন অতটা নাই, তবে আমাদের জনবল খুব শর্ট, জনবল নাই, খুবই আমরা এই সমস্যার ভিতরে আছি।
লোকজন, লোকবল দরকার। একটা বিশ্ববিদ্যালয়ের অফিস হিসাবে বিলিকারী দুইজন, একজন অপারেটর থাকবে, একজন মাস্টার থাকবে, কাজকাম সুষ্ঠুভাবে হবে, চিঠিপত্র দ্রুত বিলি হবে, এটা করে লোকজনের খুব দরকার।
একটা সময় পত্র মিতালি ছিল তরুণ তরুণীদের শখ। পোস্টকার্ড আর এনভেলাপে লেখা হতো হাজারো গল্প। পোস্ট অফিসগুলো ছিল তাই জীবনের এক প্রাণবন্ত অংশ। প্রযুক্তির ছোঁয়ায় এখন জীবন অনেক সহজ। একে অপরের সাথে কথা বলা, দেখা করা সবই হয় মুহূর্তেই। তবে হাতে লেখা চিঠির সেই আবেগ, সেই রোমাঞ্চ আর ফিরবে না। কারণ কিছু কথা আঙুলের স্পর্শে নয়, কলমের আঁচড়ে বেশি প্রাণবন্ত।
DBC news desk.
DBC সারা বাংলা সংবাদ এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।